বাউনপাড়া, এমন যদুপুর, হরিপুর যা আছে সবগুলো আমরা বন্যা বাইসে গেছে। আমরা অনেক অসহায় গেছি, আমরা শহর মুখে গেছি, আমরা ছেলে মেয়ে নিয়ে তাহলে তুলি সব পানি উঠে গেছে। আমরা এইদিকে এখন প্রাণের প্রয়োজন ভাই, খাবারের প্রয়োজন, শুকনা খাবার, আর এমনকি আবার পানি আর বিশুদ্ধ ওষুধ মেডিসিনের প্রয়োজন ভাই। আমার পরিবার অনেক বাড়ি ঘর সাইরে আমরা ছেলে মেয়ে আমরা উজানে গেছি, গরু বাছুর লইয়া বাড়ি সম্পূর্ণ সংসার তো শেষে ভাই, আমরা যার যার জান লইয়া বাস উপরে যে চলে গেছে ভাই। কিছু উঠেছে না, শুধু পিন্দনের কাপড় আর যে কিছু না, চাইল টাইল যা আছে সব তল করে একতলা সব তল করে গেছে। আমার বাসা ভাই দোতলা, একতলা নিচে পানির নিচে, আর একতলা উপরে ছাদের উপরেও মানুষ আছে। যদুপুর মসজিদের সামনে গেলেও দেখবেন, ওইদিকে দেখবেন কি অবস্থা দেখবেন। বুড়িচং জেলার মানে শহরটার একটু পূবে দক্ষিণে পশ্চিমে যেদিকে যান এদিকে দেখবেন পানি আর পানি ভাই। আর কি কমু, মানুষের দুর্গন্ধ শেষ নাই ভাই।
আমি সেই ঘরে থাকতাম, আমি জন্মে কাটছি সেই ঘরে, এই ঘরে থাকতে ফলাফুলি ছেলে সন্তান হয়েছে সেই ঘরে, সব এই ঘরে আছি। আমার মাল মাছ তো সেই ঘরে আছি, গল্লা গল্লা হয়ে গেছে। আমাকে থাকি দক্ষিণ পিটার করে ফসল আদিও করতাম না, কিচ্ছু করতাম না। বছর হাজার দশেক আর আলি বেচতাম, আলিও শেষ বকপানি তলে। গরু বাছুর লইও আর কেন গরু বাছুর দিচ্ছি পাই না, হ্যান জানা পারি না, খাবাই গরুর খাবার দিতাম। চুলা আছিল, চুলা ধরাইতে আগে কাইয়া চুলা ইয়ার তলে আছিল, মাটির ঘরে আছিল, বার্তা তো খাইতে আসি না, পাকও করছি না, খাইছিও না। এই হুংনা খাবার টাবার দিচ্ছে, এডি খাইছি। সমস্যা হইলে কি করবো, করার নাই কিছু।